চুয়াডাঙ্গার ভাষা পৃথিবীর সেরা ভাষা। কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না। পৃথিবীর কোন বাংলা ভাষার মানুষ এত সহি করে কথা বলতে পারে চুয়াডাঙ্গার উপরে, এমন বাপের বাটা কেউ নাই। নাই তো? কুষ্টিয়া তো প্যাঁচ লাগে, কুষ্টিয়াতে পাবনা ঢুকছে, ঠিক কি না? ঢুকে নাই? ঢুকেছে। যশোরে ওইদিকের ফরিদপুরে কিছু টান ঢুকছে, সাতক্ষীরাতে ওইদিকে প্যাঁচ লাগছে খুলনার, বরিশালের কিছু টান চলে আসছে, কিন্তু এখানে প্যাঁচ লাগার সুযোগ নাই। ভাষা শুরুই হয়েছে এখান থেকে, নদিয়া। কি থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? নদিয়া থেকে। উৎপত্তির জায়গা তো আর ভুল হয় না। এত সুন্দর ভাষা আপনারা কথা বলেন, এলাকার কে প্রফেসর আর কে রিক্সাওয়ালা বোঝা কঠিন। আলহামদুলিল্লাহ বলবেন না? সবার ভাষা সুন্দর। তো এই সুন্দর ভাষার সামনে আমি কি করে কথা বলি? আমার তো ভাষা আপনার মতো সুন্দর হবে না। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? বলি আলহামদুলিল্লাহ। রাজশাহীতে যান, স পাবেন না, সালাম দিতে পারেন না, কার সালাম আলাইকুম, আগে শালায়ের পরে দুলাভাই। নোয়াখালী তো আরো সুন্দর, নোয়াখালী আরো সুন্দর না? সুন্দর ভাষা বোঝাই কঠিন, তবে তাদের কাছে তাদের ভাষা সুন্দর। পানিকে পানি বলতে পারেন, পানিকে হানি। আল্লাহ পাক হয় না, আল্লাহ ফাঁক হয় না, পারে না তারা। চট্টগ্রাম তো কোনো কথাই নাই, ওদের ভাষা এত জটিল। সালাম দিয়ে বলতেছে, হুজুর আই মুখতার খাদ্দে আন্না হড়ে, বুঝতেছেন কিছু? হুজুর আসসালামু আলাইকুম, আমি মুখতার বলছি, আপনি কোথায়? আই মুখতার হাদ্দে আন্না হড়ে। বোঝার কিছু কায়দা আছে? বোঝার কোনো কায়দা নাই। এদিক থেকে চুয়াডাঙ্গা অনেক ভালো। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে রাসূলুল্লাহর মিল আছে। রসুল বলেছেন, আমি হলাম আরবি সবচেয়ে, নাহনু আফসাহুল আরব, আমি হলাম আরবের সবচেয়ে শুদ্ধ ভাষী মানুষ। আপনারা সবচেয়ে শুদ্ধ ভাষী বাংলা ভাষাভাষী মানুষ। বলি আলহামদুলিল্লাহ। কার থেকে নিয়ে? মার পেট থেকে এসেছেন। কিসের পেট থেকে নিয়ে এসেছেন? মার পেট থেকে। কোথাও গিয়ে ট্রেনিং দেওয়া লাগে নাই। এই কপাল কিন্তু সবার থাকে না। আলহামদুলিল্লাহ।